কি প্রোগ্রাম করলেন?
আজকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অধীন করিমপুর যে বিধানসভা আছে, 1 নম্বর ব্লক এবং 2 নম্বর ব্লক, এই দুটো ব্লকে আমরা কর্মীদেরকে নিয়ে কর্মী সভা করেছি। করিমপুর 1 নম্বর ব্লকে আমাদের নেতৃত্বরা সকলে উপস্থিত ছিলেন, বিধায়ক বিমলেন্দুবাবু তিনিও উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের মেম্বার অল এবং ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, বুথের সভাপতি এবং সমস্ত শাখা সংগঠনের নেতৃবর্গ, পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মকর্তা, তাদেরকে নিয়েই আমরা দুই ব্লকে দুটো সভা করেছি। এবং সর্বোপরি এই এলাকার জনপ্রিয় নেত্রী, নদিয়া জেলার যিনি দলের সভানেত্রী, কৃষ্ণনগর লোকসভার প্রার্থী মহুয়া মৈত্র, সেও সভায় উপস্থিত ছিলেন এবং সকলকে নিয়েই ভালো সভা হয়েছে। এবং দুটো সভাতেই প্রায় 2,500 থেকে 3 হাজার কর্মী যোগদান করেছে। খুব ভালো প্রোগ্রাম হয়েছে। সকলকে নিয়েই আগামী দিনে দল কিভাবে পরিচালনা করা হবে, সংগঠন কিভাবে মজবুত হবে, বুথে বুথে আমাদের কর্মীরা কিভাবে কাজ করবে, দেওয়াল লিখন প্রচার থেকে আরম্ভ করে বিভিন্ন বিষয়গুলো আমাদের কিভাবে চলবে, সে বিষয় নিয়ে বিস্তারিত কর্মীদেরকে নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনা ভীষণ ফলপ্রসূ। সর্বস্তরের কর্মীরা এসেছিল। সমস্ত কর্মীদেরকে আমি দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সর্বোপরি সমস্ত কর্মীরা, অঞ্চল সভাপতিরা তারা বলেছেন যে এই একটা বিধানসভা থেকে আমাদের প্রার্থীকে, তৃণমূলের প্রার্থীকে 70 থেকে 80 হাজার ভোট এখান থেকে লিড দেবে। বিগত দিনেও তারা দিয়েছিল, আবার তারা দেবে। এই অঙ্গীকার আজকের মিটিংয়ে দুটো ব্লক থেকে করেছে। তাদের কাছে আমরা ভীষণ কৃতজ্ঞ।